এখন বর্তমান আহলে হাদিস সমাজেও এই আলোচনা করা হলো নাজায়েজ, হারাম। কেন বলছি? এ মনে হয় আমার পদটাই ধ্বংস করবে। কত মজা লাগতেছে, সভাপতি হয়ে আছি, আস্তে আস্তে লোক বাড়তে আছে, হুজুর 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 করতেই আছে। আর এই আলোচনা শুনলে, আলোচনা করলে আগুন জ্বেলে, আগুন জ্বলে উঠবে আহলে হাদিসদের মধ্যে। উম্মার ক্ষেত্রে তাওহীদ, এই উম্মার ক্ষেত্রে তাওহীদ কোথা থেকে আসলো? পড়েন আপনি সূরা আম্বিয়ার বিরানব্বই নম্বর আয়াত, সূরা মুমিনুনের বাউন্ন নম্বর আয়াত। আল্লাহ কি বলছেন? ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতুন উম্মাতান ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন। নিশ্চয়ই এই মুসলিম উম্মাহ মাত্র একটি জাতি হবে, একটি উম্মত হবে, দুইটি হবে না। শব্দগুলো একটু আপনারা জেনে রাখেন। মুসলিম উম্মাহ, আল্লাহর বান্দা, রসুলের উম্মত, কয় জাতি হবে এরা, কয় দল হবে এরা? আল্লাহ বলছেন এক। লিখে নেন, লিখে নেন, সূরা আম্বিয়ার বিরানব্বই নম্বর আয়াত, সূরা মুমিনুনের বাউন্ন নম্বর আয়াত, স্পষ্ট করে আল্লাহ বলছেন ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, নিশ্চয়ই এই আমার ইবাদতকারী যে উম্মত, আমার রসুলের উম্মত, এরা মাত্র আমার দৃষ্টিতে একটি উম্মত হবে, এক উম্মত হবে, একটি মাত্র জাতি হবে। ওয়া আনা রব্বুকুম, আর আমি তোমাদের একমাত্র রব। রব কয়জন? রব দুইজন হলে আমরাও দুইজন, দুই দল হব, দুই উম্মত হব। আল্লাহ কত সুন্দর করে যুক্তি বোঝাইছেন, তোমাদের রব এক, তো এই রবকে যারা ইবাদত করে তারা আবার একশো হবে কেন? হ্যাঁ কি ভাই, দলিল আর সাথে দলিলের সাথে যুক্তিও আছে, তাই না? রব এক, এই এক রবকে মাননেওয়ালা, এক রবের ইবাদতকারীরা তারা কেন দুই হবে, তিন হবে, একশো হবে? বোঝা গেছে? এই আলোচনা এখন বর্তমান আহলে হাদিস সমাজেও এই আলোচনা করা হলো নাজায়েজ, হারাম। কেন বলছি? এ মনে হয় আমার পদটাই ধ্বংস করবে। কত মজা লাগতেছে, সভাপতি হয়ে আছি, আস্তে আস্তে লোক বাড়তে আছে, হুজুর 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 করতেই আছে, লোক বাড়তেই আছে, সবাই হুজুর হুজুর করতেছে, হুজুর বলতেছে, আমির বলতেছে। হ্যাঁ, মজা লাগে না? এত বড় একটা পদ।
কিন্তু কি হয়েছে, আরো কিছু উম্মত আছে, আহলে হাদিস উম্মতই আছে, যারা আরেকজনকে হুজুর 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 করতেছে, ওকেও মজা লাগতেছে। আমি একটা কথা আবিষ্কার, আমি একটা গবেষণা বের করেছি, হানাফি বেদাতি পীর মুর্শিদদের মধ্যে দেখা যায় যে মরে যাওয়ার পর বড় হুজুর হয়, আর সংগঠন করার কারণে জিন্দা অবস্থায় বড় হয়। যোগ্যতা যতই অযোগ্যতা থাকুক, কিন্তু যখন আপনি একটা দলের আমির হয়ে গেলেন, দেখবেন প্রতি বছর খালি বড় হইতেই আছেন হইতেই আছেন। গতকালকে যে আমাদের প্রধান বক্তা ছিল ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, গত বছর ওনাকে দাওয়াত দিলাম এবং বললাম যে বাংলাদেশের যত সংগঠন আছে, এই যে সংগঠনে সংগঠনে বিভক্ত হয়ে আছে এই মুসলমান আহলে হাদিস মুসলমানরা, ওনাকে বললাম, পরামর্শ করলাম যে সমস্ত সংগঠন থেকে আমি বক্তা নিতে চাই। তো আমাকে উনি কি বললেন, বলছে ভাই তাহলে আমাকে প্রধান বানায় না, নাহলে কিন্তু বিশাল ফ্যাসাদ লেগে যাবে। যেই সংগঠনের আপনি লোকদেরকে, বড় সংগঠনের হইলে ওই সংগঠনের আমির এমনি বড়, আমার চাইতে বড়, আপনি ধরে নেবেন আমার চাইতে বড়, আমাকে খবরদার প্রধান বানায়েন না। সংগঠনের আমিরকে বা প্রধানকে বা সভাপতিকে আমার উপরে দিয়ে, নিজের থেকে বলছি, আল্লাহু আকবার। এর নাম হলো সহি আকীদা, এর নাম হলো মানহাজ বুঝার মানুষ। সত্যি তাই করেছি, ওনার অনুরোধে সংগঠনের সভাপতিকে উপরে দিয়েছি, ওনাকে নিজে নামাই দিয়েছি। আরবিতে লেখার সময় আরবি, ওগুলো আরবি করতেছিলাম, আলেমদের সিরিয়াল লিখতেছিলাম, তো কেমনে কেমনে আমার এই আরবি কম্পিউটার বা মোবাইলে কম্পোজ করার সময় খেয়াল করি নাই, আসলে ওটা আমার প্রচার করারও উদ্দেশ্য না, আমি নোট করেছি কিন্তু সিরিয়ালে দুই না তিনে চলে গেছে। যার নাম পোস্টারিং যে ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ, তার পরামর্শে ওনাকে নিচে নামাইয়া সভাপতিকে দিলাম উপরে, কিন্তু ওই আরবিতে ওনাদের নামগুলো লেখার সময় কেমনে দুই নম্বর বা চার নম্বরে চলে গেছে। এখন উনি আসবেন না, বিরাট ঝামেলা লেগে গেছে। যারা ওই আরবিটা কেমনে ফেসবুকে চলে গেছে, ফেসবুকে চলে গেছে। আমি আসলে চাইছিলাম নোট নোট করে রাখবো, তো নোট কোথায় যে টিপ দিছি ফেসবুকে চলে গেছে, সাথে সাথে ওনার নজরে চলে এসেছে, উনি দাওয়াত ক্যান্সেল করার জন্য জানাই দিয়েছে, এই আপনারা আমাকে বেইজ্জত করার জন্য দাওয়াত দিচ্ছেন। হ্যাঁ, এরা তো কিছুই বোঝে না। আমার দুই মাদ্রাসার প্রিন্সিপালকে পাঠাইছিলাম দাওয়াত দেওয়ার জন্য, তাদের সাথে যোগাযোগ করে বলছে যে আপনারা বুঝছি আপনারা আমাকে বেইজ্জত করার জন্য দাওয়াত দিচ্ছেন।
ওদের কারোই মাথায় ধরে না যে কোথায় বেইজ্জত হলো। বলছে সিরিয়ালটা দেখেছেন? আমার নামটা সিরিয়ালে কোথায় গেছে দেখেছেন? বাংলাতে সিরিয়াল কি দিলেন আর আরবিতে সিরিয়ালটা কি এসেছে দেখেছেন? ওখানে আমি যাইতে পারবো না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এরাই উম্মতের ক্ষেত্রে তাওহীদের কর্ণধার। এরা উম্মতের জন্য তাওহীদের কর্মধর কর্ণধার হইতে পারবে? এরা ব্যক্তি পূজা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। উনি এরকম উদারতা দেখাইতে পারলেন কিভাবে? এলেম আছে। মাজারওয়ালাদের আলেমরা মাজারে যেদিন থেকে দাফন করা হয় তাদের পীরকে, সেদিন থেকে বড় হওয়া শুরু করে। এই পীর মুর্শিদের জগতে মরলেই বড় হওয়া শুরু করে, প্রতি বছরই বড় বড় হয়। কিন্তু সংগঠন করলে, দলাদলি করলে দলের আমির প্রতি বছরই বড় হইতে থাকে। যত তার সাপোর্টার বাড়বে, যত তার সমর্থক বাড়বে, যত তার সদস্য বাড়বে, সে তত বড় হইতে থাকবে। আর এত বড় হয়ে যাওয়ার পর কি হয়ে যাবে? আর উম্মতকে তাওহীদের জন্য ছেড়ে দিবে না। এই যাও তোমরা সবাই আসো, আমরা সবাই একমত হয়ে যাই, এক দল হয়ে যাই। আল্লাহু আকবার। এই জন্য আমাদেরকে ত্যাগ করতে হবে। ত্যাগ, আমি আমার এই পদের লোভ লালসাটা ত্যাগ করতে হবে আমাকে। পদের লোভ লালসা ত্যাগ করতে হবে। এক হইতে হলে যদি সবাই সবাই কি সভাপতি হইতে পারবে নাকি? আমরা উম্মতকে ঐক্যবদ্ধ উম্মতে পরিণত করতে চাই। এখন কি সবাই এক, সবাই আমির হইতে পারবে নাকি? একজন আমির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন আল্লাহ কি বলছেন, উম্মাতান ওয়াহিদা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন শুনুন, সহিহ মুসলিমের হাদিস। ওয়াহিদা মানে কি? এক। এবার শুনেন হাদিসের কথা শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতাকুম ওয়া আমরুকুম জামিউন আলা রাজুলিন ওয়াহিদিন ইউরিদু আন ইয়াশুক্কা আসাকুম ফাকতুলুহু কাইনান মান কানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা একজন মানুষের অধীনে, একজন আমিরের অধীনে ঐক্যবদ্ধ থাকো। রসুলের হাদিসে কি বলে দেওয়া হলো? একজন ঐক্যবদ্ধ উম্মতের তাওহীদ হবে একজন মানুষের নেতৃত্বে।
এর চেয়ে স্পষ্ট হাদিস আপনি কি চান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন একজন আমিরের নেতৃত্বে অধীনে একতাবদ্ধ থাকো, এর এর এই অবস্থায় যদি আরেকজন আমির বলে যে আমিও আমির হয়েছি, আমাকেও কিছু লোক আমির মানে, তোমরা আমার আমিরই তোমরা মেনে নাও, আমার নেতৃত্ব মেনে নাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ফাকতুলুহু কাইনান মান কানা, তাহলে ওই দ্বিতীয় ব্যক্তিকে হত্যা করে ফেলো, কাইনান মান কানা, সে যেই হোক না কেন, shaikh akramuzzaman হোক না কেন। হ্যাঁ, তাহলে ও আর ছোট আলেম বড় আলেম থাকলো না। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে সাহাবী পর্যন্ত যদি এই দোষে দোষী হয়ে যায়, সাহাবী এই দোষে সাহাবীকেও হত্যা করা হয়েছে এই হাদিসের কারণে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষাটা কি শুনেন, যখন তোমরা একজন মানুষের অধীনে ঐক্যবদ্ধ থাকো, তাহলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আল্লাহ রসুল কি বলছেন? একজন। আহলে হাদিসের মধ্যে কয়জন আছে? কয়জনের আন্ডারে ঐক্যবদ্ধ হইতেছি আমরা? তো এই যে একাধিক জনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার বোঝা যায় এই হাদিস দ্বারা, একজনের মাধ্যমে ঐক্যবদ্ধ হইতে হবে, একজনের অধীনে। আর দ্বিতীয় জন, দ্বিতীয় কোনো ব্যক্তি যদি আর সেও যদি ঐক্যবদ্ধ করার দাওয়াত দেয়, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই দ্বিতীয় ঐক্যকারী ব্যক্তিকে হত্যা করে ফেলো, কাইনাম মান কানা, সে যত বড়ই হোক না কেন, যত যোগ্যতা সম্পন্ন হোক না কেন, যত বড় হুজুর হোক না কেন, যত বড় নেতা হোক না কেন, যত বেশি ডিগ্রিধারী হোক না কেন, কাইনাম মান কানা, তাকে হত্যা করে ফেলো। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু মক্কাতে তাকে হত্যা করা হয়েছে। যদিও আমরা তার হত্যার পক্ষপাতী না। কে যেন হত্যা করেছিল? হাজ্জাজ বিন ইউসুফ। এই হাদিসটাই সে ব্যবহার করেছে, এই হাদিস ব্যবহার করেছিল। সাহাবীকে হত্যা করা হলো এই হাদিস ব্যবহার করে। যদিও আমরা হাজ্জাজ বিন ইউসুফের ক্ষেত্রে বলবো যে হত্যা না করো, তাকে পদচ্যুত করে, তাকে গ্রেপ্তার করে রেখে তাকে শুধরানোর, তাকে তওবা করার, শুধরান শুধরে নেওয়ার জন্য সুযোগ দেওয়া যেত, তাকে হত্যা করার দরকার ছিল না। তাকে এই হাদিসটা শোনাইনি যে দেখো, এই হাদিসের আওতায় আপনাকে আমরা গ্রেপ্তার করেছি, এখন আপনাকে হত্যা যদি করতে চাই এই হাদিসের আলোকে আপনাকে হত্যা করা যাবে কিনা, এই হাদিসটা পেশ করে যদি সাহাবীকে বলা হতো তাহলে সাহাবীও তওবা করতেন, কিন্তু এই সুযোগটা দেয় না। এর নাম হলো হাজ্জাজ বিন ইউসুফ জালেম। এখানেই হলো তার জুলমের নিদর্শন। কিন্তু হাদিস ঠিক জায়গায় ব্যবহার করেছে, হাদিসের আমল ঠিকই করেছে, কিন্তু কারণ হাদিস দিয়ে তো তাই বোঝা যায় যে যে ব্যক্তি মুসলিম সমাজ ঐক্যবদ্ধ থাকা অবস্থায় হ্যাঁ দ্বিতীয় কোনো এলাকা, দ্বিতীয় কোনো ঐক্য গড়ে তুলতে চায়, তাকে হত্যা করে ফেলো, সে যেই হোক না কেন, সে সাহাবি হোক, সে তাবি হোক। আমার বড় হুজুর তো অনেক দূরের কথা, আমার বড় akramuzzman তো অনেক দূরের কথা, আকরামুজ্জামানকে হত্যা করা তো অন্টুর ব্যাপার, যেখানে সাহাবিও এই হাদিসের আওতায় মানে নিহত হওয়ার হত্যার যোগ্য হইতে পারে, সেখানে akramuzzman কি? akramuzzman কথাটা কেন বলছি, অন্য নাম বললে শুরু হয়ে যাবে, কিয়ামত শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে, হ্যাঁ বিদ্রোহ শুরু হয়ে যাবে, হ্যাঁ এখনই যুদ্ধ করার মন চাইবে। এই জন্য আকরামুজ্জামানকে হত্যা করেন, সমস্যা নয়, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আরে আকরামুজ্জামানও যদি এরকম কোন দল গঠন করে সেই দলের আমির হওয়ার দাবি করে, তাকেও হত্যা করা জায়েজ আছে এই হাদিসের মাধ্যমে। আপনার নেতা আপনার নেতা হত্যাযোগ্য না হলেও আমি আমার কথা বলতেছি, আমি নিজেও হত্যাযোগ্য হইতে পারি এই হাদিসের আলোকে। এই হাদিসের আলোকে কারো নেতৃত্ব ঠিক নয়। এটা হলো অনাধিকার চর্চা, হাদিস না বোঝার একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে ফেলেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, হেদায়েত দান করুন।